দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
এই মুহূর্তে দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. রেশন দুর্নীতি মামলায় ED র দপ্তরে Rituparna সেনগুপ্ত দ্বিতীয়বারের জন্য ডাক পড়ল ED র দপ্তরে। এর আগে 5ই জুন Rituparna কে তলব করে কেন্দ্রীয় এজেন্সি। রেশন বন্টন দুর্নীতি মামলায় তদন্ত করতে গিয়ে ED আধিকারিকরা দেখতে পান Rituparna সেনগুপ্ত সংস্থার কাছে রেশন বন্টন দুর্নীতির লক্ষ লক্ষ টাকা গেছে। কি কারণে গিয়েছিল সেই টাকা, মূলত সেই বিষয়ে জানতে চান ED আধিকারিকরা। এই মামলায় আগে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বাকিবুর রহমান সহ আরো অনেককে। বন্ধ হতে চলেছে বিখ্যাত মিষ্টির দোকান পুঁটিরাম। আমহার্স্ট স্ট্রিট মহাত্মা গান্ধী রোড সংলগ্ন পুঁটিরাম বন্ধ হতে চলেছে। কিছুদিন আগে বন্ধ হয়েছে চাইনিজ খাবারের জন্য বিখ্যাত চৌরঙ্গীর নিউ অ্যাম্বাসির রেস্টুরেন্ট। বিজেপির তরফে শোকজ করা হলো বিজেপি নেতা অভিজিৎ ওরফে ববি দাসকে। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বিপুল ভোটে হেরেছিলেন ববি দাস। তার বিরুদ্ধে অভিযোগ, ভোট পরবর্তী হিংসার ঘটনা পর্যবেক্ষণ করতে এসেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। অভিযোগ, ববি দাসের নেতৃত্বে তার অনুগামীরা ঘটনাস্থল পর্যবেক্ষণ করতে বাধা সৃষ্টি করেছিল, তার ফলস্বরূপ শোকজ। যদিও তার কাছে শোকজ সংক্রান্ত দলের কোনো বার্তাই আসেনি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। একটানা তীব্র দাবদাহের পর সুখবর শোনালো হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আসতে চলেছে স্বস্তির বর্ষা। বর্ষা আসার সমস্ত সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। NVDIA, Microsoft এবং অ্যাপেলকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি হয়ে দাঁড়িয়েছে। এই কোম্পানির চিপ মেকারের শেয়ার 3.2% থেকে বেড়ে 135.21 ডলারে পৌঁছেছে। এর বাজার মূলধন 3.326 ট্রিলিয়নে পৌঁছেছে। আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে জলদাপাড়ার ঐতিহ্যবাহী হলং বনবাংলো। কেন আগুন লেগেছে তা নিয়ে তদন্ত চলছে।